অল্প অল্প ঠান্ডা পড়ে গেলেই বা শীতকালটা চলে আসলেই সবাই মিলে রাত্রিবেলা যদি একসাথে খাওয়া দাওয়া করা হয়, রান্নাবান্না করা হয়, তার মজাই কিন্তু আলাদা। মানে ওই ছোটোখাটো পিকনিক ধরো। কিন্তু আজকে কিন্তু আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে না, এক বিশাল খাবার দাবারের আয়োজন করা হচ্ছে। প্রায় 20-25 জনের আয়োজন আমরা সকলে মিলে করছি। আর এই সমস্ত আয়োজনটা করা হচ্ছে আমার জেঠুর বাড়ি, মানে ছোটদা করছে। তো ছোটদা আর বৌদি মিলে এই আয়োজনটা করছে, আর আমি আর মা গেছিলাম হেল্প করতে। তো এই আয়োজনের ফাঁকে একটু সময় পেয়ে আমি বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে ডোডোকে নিয়ে আবার এই বাড়িতে এসেছিলাম। ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে বাবার বাড়িতে রেখে আমরা আবার কাজে লেগে পড়েছি। আর তোমরা সকলেই জানতে ইচ্ছুক অবশ্যই এই খাওয়া দাওয়াটা কি কারণে হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই খাওয়া দাওয়াটার মেন কারণ হচ্ছে আগের দিন আমরা ছোটদা মিলে, আমি ছোটদা বৌদি সবাই মিলে আর কি আমরা বাইরে গেছিলাম কিছু কাজে। তো অনেকটা সময়ই আমরা বাড়িতে ছিলাম না, মানে ছোটদা আর বৌদি ওদের বাড়িতে ছিল না। যখন আমরা বাড়িতে ঢুকি তো আমি ওদের বাড়িতেই ফার্স্টে গেছিলাম। আমরা ঢুকতেই দেখি গেটের বাইরে একটা ছোট্ট কার্তিক বসে রয়েছে, তার সাথে সুন্দর একটা চিঠি আর ধূপকাঠি মোমবাতি। আর সেটা দেখে তো আমরা সকলে ভীষণ আনন্দ পেয়েছিলাম। আমি প্রথম এই কার্তিক পড়া দেখলাম নিজের চোখে, এতদিন ফোনে দেখেছি শুনেছি, বাট নিজেদের বাড়িতে এরকম প্রথম দেখলাম আর খুবই মজা লাগছিল বিষয়টা আমার কাছে। তার জন্য পরের দিন পুজো দিয়েছিল ওরা, বেশ ভালোভাবেই পুজো আচ্ছা করা হয়েছে, কিন্তু সেদিন কোনো খাওয়া দাওয়া হয়নি। নেক্সট দিন সমস্ত খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল যারা এই কাণ্ড কারখানা ঘটিয়েছে তাদের জন্য, আর তার সাথেও আরো কিছু লোকজনকে খাওয়ানো হয়েছিল। তো মেনুতে ছিল ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা, গরম গরম বেগুনি, পায়েস, নলিন গুড়ের পায়েস আর হচ্ছে রসগোল্লা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।